ছোট গল্পের জাদুকর সাহিত্যিক বলাইচাঁদ মুখোপাধ্যায় অর্থাৎ বনফুলের ছোট ভাই পরিচালক অরবিন্দ মুখোপাধ্যায়ের সাক্ষাৎকার থেকে সুচিত্রা সেন সম্বন্ধে অনেক কিছু জানতে পারা যায়। তিনি বললেন, সুচিত্রার একটা গুণ ছিল, সকাল 8টা সাড়ে 8টার মধ্যেই স্টুডিওয় চলে আসতো। একদিন স্টুডিওতে দেখা, আমাকে জিজ্ঞাসা করলেন, কী ছবি করছেন? বললাম, নায়িকার ভূমিকায়। সুচিত্রা বললেন, আমি ফরিয়াদ করছি। একদিন আমাকে বাড়ি থেকে ডেকে এনে স্টুডিওতেই তার মেকআপ রুমে ফরিয়াদের বেশ খানিকটা চিত্রনাট্য পড়ে শোনালেন। তারপর আমাকে জিজ্ঞাসা করলেন, কেমন লাগলো অরবিন্দবাবু? বললাম, এ ছবির বাণিজ্যিক সাফল্য নিয়ে আমার সন্দেহ আছে। কেন? সুচিত্রা জিজ্ঞেস করলেন। বললাম, কলগার্ল নিয়ে ছবি বাঙালি দর্শকরা পছন্দ করবেন না, চিত্রনাট্য আরও ঘোরানো দরকার। যাই হোক, এরপর ফরিয়াদের চিত্রনাট্য অদল বদল করা হয়েছে কি হয়নি বলতে পারবো না, তবে ছবিটা যে আশানুরূপ চলেনি তা বলার অপেক্ষা রাখে না। সুচিত্রা সেনকে নিয়ে অরবিন্দবাবু কেন ছবি করলেন না? সত্যি সত্যি আক্ষেপ রয়ে গেল, ওকে নিয়ে একটা ছবিও করতে পারলাম না। সুচিত্রাকে নিয়ে ছবি করার সব ঠিকঠাক, তবুও পারলাম না, হয়তো ঈশ্বর চাননি, বললেন অরবিন্দবাবু। কী এমন হয়েছিল সুচিত্রা সেনকে নিয়ে ছবি করা হলো না? সুচিত্রা সম্ভবত আমার ধন্যী মেয়ে ছবিটা দেখেছিলেন। একদিন ওর সঙ্গে স্টুডিওতে দেখা, তখন আলো আমার আলো ছবির শুটিং চলছে। বললেন, আমাকে নিয়ে একটা হাসির ছবি করুন। ওর কথাটা আমার মাথায় ছিল, কিন্তু তখন যে কোনো কারণেই হোক সুচিত্রাকে নিয়ে ছবি করার কথা ভাবতে পারিনি। এর কয়েক বছর পর সুচিত্রা উত্তমকে নিয়ে একটা হাসির ছবি করার কথা ভাবলাম। আমি প্রযোজক জং বাহাদুর রানাকে বললাম, ঠিক হলো সমরেশ বসুর নাটের গুরু করব, বেশ মজার ছবি হবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, সমরেশবাবুর এই গল্প নিয়েই একটা বাংলা ছবি হয়েছে। এতে মৌসুমী চট্টোপাধ্যায় যে রোলটা করেছেন সেটাই করার কথা ছিল সুচিত্রার। নাটের গুরুর চিত্রনাট্য করে ফেললাম, সুচিত্রাকে শোনালাম। চিত্রনাট্য শুনে উনি খুব খুশি হলেন, কিন্তু ছবি শুরু করতে আরও কিছুটা সময় লেগে গেল। ইতিমধ্যে উত্তম মারা গেল। উত্তম মারা যেতেই আমাদের গোটা প্রজেক্টটা তখন ভেস্তে যাওয়ার মুখে। কাকে নিয়ে ছবি করব? সুচিত্রা আমাকে বললেন, ছবি হবে, স্ক্রিপ্ট যা আছে তাই থাকবে, উত্তমের রোলটা আপনি সঞ্জীব কুমারকে দিয়ে করান। ও মোটামুটি বাংলা বলে, তাছাড়া বাংলাটা ওকে আমি আরও ভালোভাবে শিখিয়ে পড়িয়ে নেব।
সুচিত্রার সঙ্গে সঞ্জীব কুমারের গভীর বন্ধুত্ব ছিল। বন্ধুর অনুরোধে সঞ্জীব কুমার বাংলা ছবিতে কাজ করতে রাজি হয়ে গেলেন। সেই সময় আমেরিকা থেকে সদ্য বাইপাস করিয়ে এসেছেন সঞ্জীব। ঠিক হলো সঞ্জীব খানিকটা সুস্থ হয়ে উঠুন, আরও মাস ছয়েক পরে শুটিং শুরু করা যাবে। কপাল খারাপ না হলে এমন হয় না। সঞ্জীব কুমার হঠাৎ মারা গেলেন। ব্যাস, নাটের গুরুর প্রজেক্টটাই পুরোপুরি বন্ধ হয়ে গেল। সুচিত্রা আর একবার আমাকে বলেছিলেন, দীপক চৌধুরীর লোলিটা গল্প নিয়ে ছবিটা করুন না, আমি কাজ করতে চাই। কিন্তু সে ছবিও আর হলো না। সুচিত্রা সেন অরবিন্দবাবুর কোনো ছবিতে অভিনয় না করলেও দুজনের পারস্পরিক সম্পর্কটা বেশ ভালোই ছিল। অরবিন্দবাবু মাঝে মাঝেই শ্রীমতী সেনের বাড়িতে যেতেন, নানান বিষয় নিয়ে আলোচনা হতো তাদের। এমনও দিন গেছে হঠাৎ করে লোডশেডিং, কিন্তু তাঁদের আলোচনায় কোনো ছেদ পড়েনি। আসলে একজন স্পষ্টবাদী ভালো মানুষ হিসেবে অরবিন্দ মুখোপাধ্যায়কে ভালোই লাগতো মহানায়িকার। অরবিন্দবাবু বললেন, একদিন সুচিত্রার বাড়িতে গেছি, ওর শোয়ার ঘরে দেখলাম মা সারদামণির একটা বিরাট বড় ছবি। শ্রী শ্রী মায়ের এত সুন্দর ছবি আমি আগে কখনো দেখিনি। সুচিত্রাকে সে কথা বলতেই উনি মৃদু হাসলেন। তারপর শ্রী শ্রী মায়ের উদ্দেশ্যে জোর হাতে প্রণাম জানিয়ে বললেন, মাই আমার জীবনের চালিকা শক্তি। আমার জীবনের একটা আশা হয়তো অবশ্যই অপূর্ণ রয়ে গেল। শ্রী শ্রী মাকে নিয়ে কোনো ছবি হলে মায়ের চরিত্রে আমার অভিনয় করার খুব ইচ্ছে ছিল। এই জীবনে সেটা হয়তো আর সম্ভব হবে না। সুচিত্রা নটি বিনোদিনীর কথাও আমাকে বলেছিলেন। চেয়েছিলেন নটি বিনোদিনীর জীবন নিয়ে ছবি হোক। বিনোদিনীর রোলটা করার ইচ্ছে ছিল ওর, কিন্তু সে ইচ্ছেও পূরণ হয়নি। সুচিত্রা সেনের বাড়িতে সকলের যে প্রবেশাধিকার ছিল না সে কথাও অরবিন্দবাবু বললেন। একবার কলকাতা আকাশবাণী থেকে কবিতা সিংহ সুচিত্রার ইন্টারভিউ নেওয়ার জন্যে তার বালিগঞ্জ সার্কুলার রোডের বাড়িতে এলেন, কিন্তু তাকে ঢুকতে দেওয়া হলো না। ব্যাপারটা আমার খুব খারাপ লেগেছিল। কবিতার মতো একজন সুলেখিকাকে ঢুকতে না দেওয়াটা রীতিমতো অন্যায় বলে মনে হয়েছিল আমার। সুচিত্রাকে সে কথা আমি বলেও ছিলাম। উনি আমাকে বলেছিলেন, আমার এসব ইন্টারভিউ দিতে একদম ভালো লাগে না ঢুলুবাবু। বলেছিলাম, কবিতা সিংহকে এভাবে ফিরিয়ে না দিয়ে ওর সঙ্গে একটু দেখা করলেও তো পারতেন। সুচিত্রা মৃদু হেসে বললেন, যে ব্যাপারে আমার কোনো আগ্রহ নেই তা নিয়ে কারোর সঙ্গে কথাবার্তা বলে কী লাভ বলুন। মনে হলো ভদ্রমহিলা ভাঙবেন তবু মচকাবেন না, তাই সেদিন আর কথা বাড়াইনি। সুচিত্রা আমাকে বললেন, আপনিই আমার হয়ে যা মনে হয় বলে দিন রেডিওতে।
সুচিত্রা সেন কেন এভাবে গ্ল্যামার জগতের সমস্ত আকর্ষণ থেকে নিজেকে মুক্ত করে পাকাপাকিভাবে নির্জনতা বেছে নিলেন? এ ব্যাপারে অরবিন্দবাবুর অভিমত, সুচিত্রা যা করেছেন ঠিকই করেছেন, নয়তো ওকে আজ মাসি পিসির রোলে অভিনয় করতে হতো। যাঁর এত গ্ল্যামার, তার পক্ষে এ ধরনের চরিত্রে কাজ করা কি ঠিক হতো? সুচিত্রা সেনকে ঘিরে আপামর বাঙালির যে একটা দুরন্ত আগ্রহ, সেটাই তো পুরোপুরি নষ্ট হয়ে যেত তখন। তিনি অত্যন্ত বুদ্ধিমতী, বাঙালির হৃদয়ে পাকাপাকিভাবে জায়গা করে নিতে সঠিক সময়ে লোকচক্ষুর আড়ালে নিজেকে সরিয়ে নিয়েছেন। আমি বলবো তিনি নিজের সঙ্গে নিজেই একটা বাজি ধরেছিলেন এবং সেই বাজি তিনি হাসতে হাসতে জিতে গেছেন। তা না হলে আজও সুচিত্রা সেনকে নিয়ে আমাদের এত আগ্রহ। বিশ্ব চলচ্চিত্রের ইতিহাসে এক গ্রেটা গার্বো ছাড়া এরকম ঘটনা কখনো ঘটেছে বলে তো মনে হয় না। অরবিন্দবাবু বললেন, এই যে সুচিত্রা চিরদিনের জন্য আড়ালে সরে গেলেন, তিনি একটা অমূল্য জিনিস উপহার দিয়ে গেলেন সমগ্র বাঙালি জাতিকে। উপহারটা হলো একটা বিরাট রহস্য, সুচিত্রা সেন নামক রহস্য, যা নিয়ে সততই সুখে সময় কাটাতে আমাদের প্রত্যেকেরই ভালো লাগে।